দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। ঐতিহ্যবাহী মানিকগঞ্জ জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি সমর্থিত প্যানেল ঘোষণা হয়েছে। অ্যাডভোকেট মোকসেদুর রহমানকে সভাপতি ও অ্যাডভোকেট আজাদ হোসেন খান সাধারণ সম্পাদক করে এই কমিটি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মহিউদ্দিন স্বপন এ তথ্য নিশ্চিত করেন। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আলামিন আহমেদ রোহেলের প্রতিবেদনে।
সম্মানিত জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ এবং আমাদের বারের সভাপতি সহ কর্মকর্তাবৃন্দ এবং আমাদের বিএনপির সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এইখানে সকলেই ঐক্যমত্য পৌঁছেছি যে এই প্যানেলটাই হওয়া ভালো। এই সময় এই ক্রাইসিস মোমেন্টে আমরা সেই সিদ্ধান্ত সবাই মতামতের ভিত্তিতেই আজকে পূর্ণাঙ্গ পরিষদ এখানে ঘোষণা করা হলো। আমি এইখানে আজাদ সাহেব আছেন, মকসুদ ভাই আছেন, এরা অত্যন্ত সিনিয়র বারের, এবং আমি মনে করি যে আমরা আন্তরিকতার সাথে আমাদের প্রত্যেকটা যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তারা এবং আমাদের সকল আইনজীবী ফোরাম এবং বিএনপির নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে আমাদের মুভ করতে হবে এবং আমরা চাইব যে পূর্ণাঙ্গ প্যানেল, অর্থাৎ আগে আমরা দুই একটা হয়তো লস হয়েছে, কিন্তু এইবার আমরা পুরো প্যানেলই যাতে জয়লাভ করতে পারি, তাইলেই আমাদের এই বর্তমান কষ্ট এবং আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে, বারের কাজ এগিয়ে যাবে। আমি সকলের আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতা কামনা করছি, সেই সাথে আমি সার্বক্ষণিক থাকবো ইনশাল্লাহ।
না, আগে জামিল ভাই বলুন, মুরব্বী বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই প্যানেল ঘোষণা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের বারের সভাপতি, তাদের আজকে যারা প্রার্থী পদে, যাকে আমরা আরো একবার নমিনেশন দিতে পারতাম অনেক আগে, কিন্তু উনি একবার করার পর আমি আজকে এই মুহূর্তে তাকে আমি বারবার খুঁজে একটা বার অন্তত সময় দেন, তাকে এবার আমরা তাকে পাইছি, এই জন্য আমরা আনন্দিত। এবং আজকে পুরান আজাদ সাহেবের বক্তব্য হয়ে গেছিল, এবার তার আশা যাতে পূরণ হয় সেই জন্য আপনারা সেভাবে কাজ করবেন এবং অন্যান্য প্রার্থীগণ সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তবে এই নির্বাচনের একটা কৌশল, যদি সেই কৌশলটা ভালো করে, আমি তো সবার সাথে নির্বাচন করার চ্যালেঞ্জ সবসময়, আমি নির্বাচন করা হয়েছিল, আমরা ওয়ান টাইম প্রেসিডেন্ট হয়েছি, এক হাতা এই দিয়ে যথেষ্ট, দুইবারটা আমরা আমার হওয়ার কোনো থাকা নাই, বুঝতে পারলাম। তারপর একটা বিশেষ পরিস্থিতির কারণে আমাকে ইলেকশন করতে হয়েছে, হ্যাঁ, চ্যালেঞ্জ দিতে ইলেকশন বা এটা যদি সারা বছর আপনারা আমাদের অ্যাডভোকেটের ব্যবহার ভালো করেন, কোনো পয়সাও লাগে না, কিছুই লাগে না।
হ্যাঁ, যে আমার মনে করি যারা এখানে দাঁড়াইছেন কাকে আমার বুদ্ধি দেওয়ার কিছু নাই, সবাইকে অ্যাডভোকেট মুখী হইতে হবে। সমালোচনা অনেক সময় করা হয়, সমালোচনা করতে হবে ভালো সমালোচনা, খারাপ সমালোচনা না করে সবাইকে আপোষের সঙ্গে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং ক্যাম্পেইন সেভাবে করবেন এবং ভুল যদি সময় থাকতে পারে। অনেক কিছু আছে যে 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 থাকতে হয় একটা ইলেকশনে আপনার বিরুদ্ধে ক্যান্ডিডেট আছে, দেখা যাবে যে ওই এলাকায় তার আত্মীয় স্বজন আছে, তার সিনিয়র আছে, হ্যাঁ, তার যেমন আমার বাচ্চার জন্য একজন ডাক্তার ছিলাম, আমি যাইকে কইতাম তোমরা যদি বাচ্চারা ভোট মনে করো ভোট দিও, কিন্তু তোমাদের কাছে একটাই আমার চাওয়া, এনাদার কোনো ক্ষতি না হয় সেটা তোমার হ্যাঁ, তোমরা ওখানে যদি বাচ্চা সিনিয়র তারা এসে দিবা ভোট দিও, আবার আপত্তি নাই।
অ্যালার্ট থাকবো।
কেন ওই কথা বাদ দিয়ে আমার ক্যালকুলেশন করতে হবে যে আমি তাই সেই কৌশলগুলো যদি সবাই আমরা সঠিকভাবে অ্যাপ্লাই করি
ভাই শেষ করেন, শেষ করেন ভাই।
ভাই আসেন এখানে।
তবে দেখা যাবে যে প্রতিটা ভোটেই আমরা বিজয় অর্জন করতে পারি। কেন এখানে আমাদের লোকজন বেশি, কেন আমরা দিচ্ছি? সেই কথা বলে সবাই একসাথে একযোগে কাজ করবে এবং এই প্যানেল বিজয় হবে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আমি আমার ধন্যবাদ।
ধন্যবাদ দিয়ে দেন সংক্ষেপে।
আমার স্নেহের আইনজীবী বন্ধুগণ, আপনারা আমাদের 10 দিনের মধ্যে গুরু দায়িত্ব দিয়েছিলেন। আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায় সে দায়িত্ব আমরা পালন করেছি। হয়তো কিছু দিকে আমাদের ব্যর্থতা আছে। আর একটি জিনিস যে একজনকে দিতে হবে, যেমন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি 10-12 জন ছিলেন, এক সবাই উপযুক্ত, সবাই কিন্তু 100 টাইমস উপযুক্ত, এবং আপনারা সবাই একজন মন্ত্রী হওয়ার উপযুক্ত, কোনো ইচ্ছে নেই।
রাইট রাইট রাইট.
তবু আমাদের বাদে একজনকে সিলেক্ট করতে হবে। কাজে যাদেরকে আমরা সিলেক্ট করতে পারি নাই তাদের কাছে তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদেরকে প্রত্যেকে এই প্রার্থী মনে করে, যেমন আনোয়ার সাহেব আছে, আপনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মনে করে, হেলাল সাহেব সভাপতি মনে করে, আপনারা সেভাবে কাজ করবেন, সহযোগিতা করবেন। আর প্রার্থীদের অনেক ভুল থাকে, প্রার্থীদের অনেক ভুল।
মলিনার পাশ দিয়ে ভিতরে এই দুইটা নিয়ে এসো, এত বড় বড় দুইটা নিয়ে এসো।
যে সিচুয়েশন সজাগ থাকাই বিএনপির ভিত্তিতে দেশীয়ভাবে আন্তর্জাতিকভাবে সরকারিভাবে, সেক্ষেত্রে আমাদের সজাগ থাকতে হবে। যদি আমরা এই বাড়ি নির্বাচন হতে পারি না, সেটা সারা দেশে এর একটি ইম্প্যাক্ট হবে। এটা আপনাদের সহযোগিতা কামনা করি।